সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Channel 24 সাপ্তাহিক নিয়মিত আয়োজন DBL Pharma Health Guide My Mentor অনুষ্ঠানে। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আপনারা অলরেডি জানেন এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা একজন মেন্টর এবং তার মেন্টিকে আমন্ত্রণ জানাই। মেন্টর তার মেন্টি সম্পর্কে বলেন এবং মেন্টি তার জীবনে তার কর্মক্ষেত্রে মেন্টর কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেই বিষয়ে কথা বলেন। এবং সেই সাথে অবশ্যই আমরা একটা ডিজিজ কিংবা মেডিকেল সায়েন্সের একটি বিষয় নিয়েও কথা বলি যেই বিষয়ে তারা স্পেশালাইজড। যেমন আজকে আমরা কথা বলবো এই সময়ে শিশুর জ্বর এবং আমাদের করণীয়। এবং আমাদের সাথে আজ মেন্টর হিসেবে রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সুলতান উদ্দিন স্যার, সাবেক বিভাগীয় প্রধান, শিশু রোগ বিভাগ, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এবং আমাদের সাথে মেন্টি হিসেবে রয়েছেন ডাক্তার মোহাম্মদ এ এস রাহাত খান, আবাসিক চিকিৎসক, নবজাতক শিশু ও কিশোরের রোগ বিভাগ, Dhaka National Medical College. Sir, আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠান থেকে আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন
ভালো আছি, সব দর্শকদের জন্য শুভেচ্ছা।
স্যার? আপনাদেরকেও শুভেচ্ছা এবং আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিচ্ছেন। আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। তার আগে কথা বলছি আমি ডক্টর রাহাত স্যারের কাছে জানতে চাইবো। স্যার, আমাদের সাথে আজকে আপনার মেন্টর রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সুলতান উদ্দিন স্যার। তো স্যার, মেন্টর হিসেবে আপনার কর্মজীবনে আপনার এই যে প্রশিক্ষণে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সেই গল্পটা শুনবো।
জি, ধন্যবাদ আপনাকে। স্যার তো আমার ডাইরেক্ট টিচার। আমি ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে পাশ করেছি। তো আমরা যখন এমবিবিএস পাশ করে ইন্টার্নিতে যাই, তো তখন স্যারের সাথে আমি রাউন্ডে যেতাম। তো স্যার পেশেন্টের প্রতি প্লাস আপনার যে কোনো ডিজিজ নিয়ে তো মানে একটা হিউজ ডিসকাশন হতো পেশেন্টের সামনে, এবং ওনার পেশেন্টের প্রতি ওনার যে একটা মানে অ্যাট্রাকশন প্লাস বন্ডেজ, এটা আমাকে খুব অ্যাট্রাক্ট করতো। এবং অনেক সবসময় ওনাকে ফলো করি, ওনার লাইফ স্টাইল প্লাস ওনার রোগীর সাথে মানে কমিউনিকেশন, ক্লিনিক্যালি উনি কীভাবে পেশেন্টকে চিন্তা করে, হ্যাঁ, কীভাবে সে পেশেন্টকে মানে ওয়ে অফ ডায়াগনোসিস, মানে কীভাবে সে একটা পেশেন্টের ডায়াগনোসিসে পৌঁছায়, এগুলো আমি ওনাকে সবসময় ফলো করতাম। এবং আপনারা হয়তো জানেন উনি ওনার লাইফে কখনো সেকেন্ড হয়নি, হ্যাঁ, অলওয়েজ সে ফার্স্ট ছিল।
এটা নিয়ে আমরা কথা বলছিলাম।
হ্যাঁ, রাইট। তো এটা আমাকে ইন্সপায়ার করে যে আমি স্যারের মতো হতে চাই আসলে।
খুব সুন্দর স্যার, আপনার মেন্টি আপনার সম্পর্কে এত সুন্দর করে বললেন এবং আসলে আমি বুঝতে পারছি স্যারের চোখে মুখে উনি গর্ববোধ করছেন যে আমি ওনার মেন্টি। স্যার কখনো জীবনে ফার্স্ট উনি এত সুন্দর ডায়াগনোসিস, আসলে পেশেন্টের কোন ক্রিটিক্যাল ডিজিজটা ডায়াগনোসিস করা একটা শিল্পের মতো মনে হয় আমার কাছে। তো স্যারের কাছে এখন শুনবো যে স্যার আপনার মেন্টি তিনি কেমন ছিলেন সেই বিষয়টা একটু যদি তুলে ধরতেন।
খুবই ভালো এবং আমার অতি প্রিয় ছাত্রদের মধ্যে একজন। আসলে তো মেডিকেল কলেজে দীর্ঘ কর্মজীবনে 20-25 বছর কর্মজীবনে শত শত হাজার হাজার ছাত্র আমাদের হাতে ডাক্তার হিসেবে গড়ে উঠছে এবং এদের মধ্যে অনেকেই, আমি যেহেতু শিশু বিভাগের প্রধান ছিলাম, অনেকেই শিশু চিকিৎসক হিসাবে আমাদের হাতে গড়ে উঠেছে। এদের মধ্যে আমার অতি প্রিয় উদীয়মান শিশু চিকিৎসকদের মধ্যে একজন ডাক্তার এ এস রাহাত খান। তো সে আমাকে খুবই গুরুত্ব দিত এবং খুব মনোযোগ দিয়ে আমার সাথে কাজ করতো আন্তরিকতার সাথে। এবং দেখা যাচ্ছে যে সেও তার কর্মজীবনে আমি যেভাবে পেশেন্টদেরকে আমার সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করেছি, সে এটাকে কার্যে পরিণত করেছে। এই জন্য আমি তাকে নিয়ে খুব গর্ববোধ করি এবং আমি আনন্দিত যে আমার এই যে এরকম ভালো একজন ফলোয়ার পেয়েছি।
স্যার, আপনার আনন্দে আমরা আনন্দিত যে আপনার ছাত্রকে নিয়ে আপনি গর্ববোধ করতে পারছেন। তো আমরা এখন আজকে যে আমাদের বিষয় যে শিশুর এই সময়টা যে জ্বর এবং সেক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি, শিশুদের কিছু হয়ে গেলে আসলে পরিবারে আমরা সবাই কিন্তু খুব ঘাবড়ে যাই। তো স্যার, এখন আসলে আমি ডক্টর রাহাত স্যারের কাছে জানতে চাইবো যে এখন আসলে কি ধরনের জ্বর পাচ্ছেন আপনারা শিশুদের? বর্ষাকাল চলছে, ডেঙ্গুটা নিয়ে আমরা সবসময় খুব ভয় পাই, স্যার যদি একটু তুলে ধরতেন।
আসলে এখন দেখা যাচ্ছে যে আউটডোর বেসিসে বলেন বা চেম্বারে বলেন, এটা জ্বরের পেশেন্ট অনেক আসতেছে। এবং জ্বর আসলে এটার কতগুলো সাইন আছে, যেমন জ্বর আসলে আমরা কিছু জিনিস ফোকাস করি, যেমন যেটা আমি বলি সবসময় যে একটা বাচ্চা যখন আসবে তো তার জ্বরের হিস্ট্রিটা নেওয়া, এটা আসলে কয়দিনের জ্বর, জ্বরের সাথে কি র্যাশ আছে কি না, হ্যাঁ, জ্বরটা কি রাতে আসে কি না। এবং আমরা সবসময় পেশেন্টকে বলে থাকি যে আপনার যখন জ্বর আসবে, তো মা এসে বলে যে বাচ্চা তো অনেক দিন ধরে জ্বর, 4-5 দিন ধরে জ্বর, কিন্তু কোনো রেকর্ডেড না। অনেক সময় দেখা যায় বাচ্চাদের মাথা তো এমনি গরম থাকে, তো বাচ্চাদের আমরা জানি যেটা 3 বছর পর্যন্ত বাচ্চাদের মাথা এইভাবেই গরম থাকে, তো সেক্ষেত্রে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হয়, এটা মানে শরীর ঠান্ডা কিন্তু মাথা গরম, কিন্তু মা এটাকে জ্বরই মনে করে। তো আমরা মাকে বলি সবসময় যে আপনি একটু রেকর্ডেড রাখবেন, কাটে মানে যতই রেকর্ড করা হয় সেক্ষেত্রে আমাদের ডায়াগনোসিস করা সহজ হয়, এটা কি টাইফয়েড, এটা কি ভাইরাল fever নাকি ডেঙ্গু fever. তো একটা কথা আমরা বলি সবসময় যে ABCD, হ্যাঁ, এটাকে মেনটেন করা। এ দিয়ে যেমন মানে আপনার বাচ্চা কি অ্যালার্ট কিনা, অ্যালার্ট মানে বাচ্চার চঞ্চলতা ঠিক আছে কিনা, অ্যারাউজ কিনা, বা সে কি অ্যারাউজাল মানে কোনো কিছু রেসপন্স করতেছে, এ দিয়ে গেল এটা। বি দিয়ে হচ্ছে তার ব্রিদিংটা কেমন, সে কি খাঁচা কি ভিতরে ঢুকে যাচ্ছে, শ্বাসকষ্ট কি বেশি হচ্ছে, এটা আমরা নিউমোনিয়া চিন্তা করব।
শ্বাস প্রশ্বাসটা কেমন?
সি দিয়ে দেখি বাচ্চার কালারটা কেমন, সে কি পেইল অথবা ফ্ল্যারিশ এরকম যদি থাকে। আর সি দিয়ে একটা ব্যাপার হচ্ছে ক্রাইং, হাই পিচ ক্রাই, এটা একটা ডিজিজ ইন্ডিকেট করে মেনিনজাইটিস, কিন্তু high fever থাকে।
তো আর ডি দিয়ে হচ্ছে একটা বাচ্চা ডিহাইড্রেশন আছে কিনা, কারণ যখন দেখবেন যে একটা বাচ্চা জ্বর নিয়ে আসতেছে সেক্ষেত্রে কিন্তু ডিহাইড্রেশন হওয়ার চান্স খুব বেশি থাকে এবং এটা যদি আমরা সাথে সাথে এটার ম্যানেজমেন্ট না করতে পারি এটা খুব ডেঞ্জার হয়। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো আমরা বাচ্চার মাকে বলে দিই যে এগুলো একটু খেয়াল রাখবেন। আর এখন যেহেতু আমাদের বর্ষার সিজন, ডেঙ্গু পেশেন্ট খুব আসতেছে, তো ডেঙ্গুর এটা আসলে আমরা ঘরেই চিকিৎসা করতে পারি। এই জন্য মাকে আমরা কিছু টেকনিক শিখাই দিই। আপনি যদি বাচ্চার মাকে কনভিন্স করতে পারেন তো দেখা যায় বাচ্চা অর্ধেক এমনি সুস্থ থাকে। যদি কিছু ন্যাচারাল টেকনিক শিখিয়ে দেওয়া হয় যে আপনারা বাচ্চাকে এভাবে রাখবেন, ওকে ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, হ্যাঁ, ওকে এরকম ডাইরেক্ট এসির নিচে রাখবেন না, যে কোনো ঠান্ডা পানি খাবে না, প্লাস আপনার যে মশা যেখানে বেশি থাকে সেখানে না রাখবেন। তো আমরা কিছু ওয়ার্নিং সাইন বলে দিই যে যদি এই সাইনগুলো তার থাকে সাথে সাথে হসপিটালে চলে আসবেন। যেমন বাচ্চার জ্বরের সাথে পেট ব্যথা হয়, তারপর শ্বাসকষ্ট হয়, হ্যাঁ, তারপর পায়খানা যদি কালো হয়, এগুলো একটু খেয়াল রাখতে বলি। যদি এগুলো হয় সাথে সাথে হসপিটালে চলে আসবেন। দেন হাসপাতালে আসার পর আমরা সেভাবে স্পেসিফিক ওয়েতে ট্রিটমেন্টটা করি আসলে।
খুব সুন্দর, স্যারের কাছে আসবো। স্যার বললেন যে হাসপাতালে আসার পর আমরা স্পেসিফিক ওয়েতে ট্রিটমেন্টটা করব। তো যখন একটা বাচ্চাকে জ্বর নিয়ে এখন হাসপাতালে আনা হচ্ছে কিংবা কখন হাসপাতালে ভর্তি হতে হবে, সেই ক্রাইটেরিয়াগুলোকে স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবেন কিনা?
ডেঙ্গু জ্বর কয়েক ধরনের আছে। ডেঙ্গু জ্বরের কারণ হলো ডেঙ্গু ভাইরাস টাইপ 1, 2, 3, 4। সাধারণত টাইপ 1টা অতটা হয়তো সিভিয়ার হবে না, আর টাইপ 2, 3, 4 তুলনামূলকভাবে সিভিয়ার হবে। ক্লিনিক্যালি দেখা যায় যে ক্লাসিক্যাল ডেঙ্গু যেগুলি, সেগুলিতে সাধারণত fever থাকে, বাচ্চাটা ইরিটেবল থাকে, অ্যানোরেক্সিয়া থাকে। এক্ষেত্রে ডাক্তার রাহাত যেভাবে বলল, মাদেরকে যদি ঠিকভাবে ট্রেন দেওয়া যায়, ঠিকভাবে যদি কনভিন্স করা যায়, তাহলে হসপিটাল ভর্তির দরকার হবে না। আমরা কি করব, প্রিলিমিনারি কিছু ইনভেস্টিগেশন লিখে দেবো শিওর হওয়ার জন্য যে জ্বর হলেই তো আর ডেঙ্গু জ্বর হয় না, নর্মাল ভাইরাল fever ও তো হতে পারে, অথবা টাইফয়েড হলো বা অন্য কোনো কারণে জ্বর হলো, টনসিলাইটিসের কারণে বা নিউমোনিয়ার কারণে জ্বর হলো। দেখতে হবে যে যদি টেস্ট করার পরে ডেঙ্গু জ্বর ধরা পড়ে তাহলে এক ধরনের ম্যানেজমেন্ট হবে, আর যদি রেজাল্ট নেগেটিভ আসে তাহলে অন্য ধরনের ম্যানেজমেন্ট হবে। যদি জ্বর শুরু হওয়ার পরে ওই ডাক্তার রাহাত যেটা বললো যে জ্বর এর ডিউরেশন কয়দিন, সব সময় তো আর তাড়াহুড়া করে চলে আসে না, কেউ কেউ হয়তো দূর দূরান্ত থেকে আসে, 5-7 দিন 8-10 দিন পরে আসে, আর অনেকে কাছে খুব তাড়াতাড়ি চলে আসে, প্রথম দিন বা দ্বিতীয় দিন বা তৃতীয় দিনেই ডাক্তারের কাছে চলে আসে, হসপিটালেও আসতে পারে, চেম্বারেও আসতে পারে। যদি প্রথম, দ্বিতীয় বা তৃতীয় দিনের মধ্যে ডাক্তারের কাছে আসে তাহলে এক ধরনের টেস্ট দেওয়া হয় ডেঙ্গু জ্বর কনফার্ম করার জন্য।
যদি কনফার্ম হয় তাহলে আমরা তখন ক্লাসিফাই করি যেটা সাধারণ ডেঙ্গু জ্বর না মারাত্মক ডেঙ্গু জ্বর। যেমন dengue shock syndrome, dengue haemorrhagic syndrome, এগুলি সাধারণত মারাত্মক ডেঙ্গু জ্বরের ক্যাটাগরিতে পড়ে। যদি মারাত্মক ডেঙ্গু জ্বরের ক্যাটাগরিতে পড়ে তাহলে সেগুলিকে অবশ্যই হসপিটালাইজ করতে হবে। ডাক্তার পেশেন্টের ক্লিনিক্যাল যে সিমটমগুলি আছে সেগুলির উপর বেসিস করে এবং ব্লাড টেস্টের রিপোর্ট এর উপর বেসিস করে, এই দুটো মিলিয়ে দেখবেন ডাক্তার প্রথমে ডায়াগনোসিস করবেন, তারপর ক্লাসিফাই করবেন। প্রথমে ডায়াগনোসিস করবেন যে এটা ডেঙ্গু জ্বর কিনা, তারপরে ক্লাসিফাই করবেন যে এটা ক্লাসিক্যাল ডেঙ্গু জ্বর নাকি মারাত্মক ডেঙ্গু জ্বর, যে দুইটা ক্যাটাগরি আছে যেমন dengue shock syndrome, dengue haemorrhagic syndrome. যদি মারাত্মক ক্যাটাগরিতে পড়ে তাহলে ডাক্তার তাকে ইমিডিয়েটলি হসপিটালের জন্য সাজেস্ট করবেন। সেই ক্ষেত্রে কিছুর জন্য প্লেটলেট কাউন্ট দেখা হয়, তারপরে হেমাটোক্রিট দেখা হয়, আর ক্লিনিক্যালিও এগুলি পালস প্রেশার দেখা হয়। এইসব দেখে ওই যে বললো যে abdominal pain, abdominal distension, alertness, সব দেখে যদি সিভিয়ার ডেঙ্গু জ্বর হয় তাহলে ইমিডিয়েট হসপিটালাইজেশন। আর লাকিলি ফর্চুনেটলি দেখা যায় যে 99% ডেঙ্গু জ্বর হলো ক্লাসিক্যাল ধরনের, যে অন্যান্য ভাইরাল ফিভারের যেরকম ম্যানেজমেন্ট, ডেঙ্গু জ্বরেরও একই ধরনের ম্যানেজমেন্ট হয়।
ক্লাসিক্যাল তখন আর সেই ক্ষেত্রেও
সাজেস্ট করা হয় যে টেপিড স্পঞ্জিং করবেন এবং যদি 99+ fever থাকে তাহলে প্যারাসিটামল নির্দিষ্ট ডোজ অনুযায়ী খাওয়াতে হবে, জ্বর কমানোর জন্য 4 ঘন্টা পর পর বা 6 ঘন্টা পর পর এভাবে।
স্যার এই যে ঘরের যে ম্যানেজমেন্টটা এই বিষয়ে
আর জ্বর যদি ভেরি হাই হয় তাহলে সাপোজিটরি দিতে হবে এবং নিউট্রিশনটা মেনটেন করতে হবে এবং হাইড্রেশন। কারণ হলো জ্বর হলে তো ডিহাইড্রেশন বেশি হয় আর অ্যানোরেক্সিয়া বেশি হয়, এই জন্য স্পেশাল কেয়ার নিতে, জ্বর কমানোর পাশাপাশি স্পেশাল কেয়ার নিতে হবে হাইড্রেশনের দিকে এবং নিউট্রিশনের দিকে।
বুঝতে পেরেছি নিউট্রিশনের দিকে। স্যার এই বিষয়ে আমরা আরো অনেক কথা বলবো।
তাহলে 99% জ্বর নর্মাল ভাইরাল ফিভারই হোক বা ডেঙ্গু ফিভারই হোক, 99% কিন্তু মা কিন্তু হোম কেয়ারেই বাচ্চাকে সুস্থ করে তুলতে পারে।
স্যার এই হোম কেয়ার নিয়ে আমরা আরো অনেক কথা বলবো, এরই মাঝে আমরা আরো একটি ছোট্ট বিরতিতে যাচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন DBL Pharma Health Guide My Mentor. আমরা কথা বলছি এই সময়ে শিশুর জ্বর এবং আমাদের করণীয় নিয়ে। আরো অনেক কথা বলবো, এরই মাঝে আমরা একটি ছোট্ট বিরতিতে যাচ্ছি, আশা করছি আমাদের সাথেই থাকবেন। দর্শক, আপনারা দেখছেন DBL Pharma Health Guide My Mentor. আমরা কথা বলছিলাম এই সময়ে বাচ্চার জ্বর এবং আমাদের করণীয় নিয়ে। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। ডক্টর রাহাত স্যারের কাছে আসবো। স্যার, এই যে বাড়িতে যে বাসার যত্ন, স্যারের কাছে আমরা অলরেডি শুনেছি। স্যার বললেন যে 99% বাচ্চাকে কিন্তু আমরা বাসায় রাখতে পারি, কিন্তু আমরা মা বাবারা খুব ভয় পেয়ে যাই, না আমার বাচ্চাকে হাসপাতালে নিয়ে আসেন, রাখেন, একটা হাসপাতালে ওভারলোড হয়ে যায়, যেটা কিনা আসলে দরকার নেই। তো স্যার, কখন আসলে বাসায় আমরা রাখতে পারবো কিংবা বাসায় কোন সাইনগুলো দেখলে আমাকে আবার হাসপাতালে যেতে হবে, সেই বিষয়গুলো স্যার যদি একটু তুলে ধরতেন।
আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি, জ্বর আসলে বাসায় ম্যানেজ 90% হয়ে যায়। একটা বাচ্চা যখন জ্বর আসবে, জ্বর থাকে, সেক্ষেত্রে আপনি স্পঞ্জিং করতে হবে। স্পঞ্জিংটা আমরা অনেক সময় ভুল করি যে ঠান্ডা পানি দিয়ে করে ফেলি, এটা একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে করতে হবে।
স্পঞ্জিং করবো, আমরা শুধু কপালে পট্টি লাগাই, আসলে এটা কিন্তু মানে লজিক্যাল না। হ্যাঁ, অনেকে করে ভুলে। তো আপনার মানে পুরো বডি স্পঞ্জিং করা যায়। হ্যাঁ, কুসুম কুসুম গরম পানি দিয়ে একটু স্পঞ্জিং করে দিবেন। বাচ্চাকে তো টাইট ক্লদিং রাখা যাবে না, একটু খোলামেলা রাখতে হবে এবং আলো বাতাস পূর্ণ একটা ঘরের মধ্যে রাখতে হবে। আর আপনি জ্বর যদি খুব বেশি হয় আপনি সিম্পল প্যারাসিটামল খেতে পারে। আর এখানে স্যার যেটা বললেন যে হাইড্রেশনটা মেনটেন করতে হয়, তো এই সময় আপনার শরবত খেতে হবে বেশি, স্যালাইন খেতে হবে, ডাবের পানি খেতে হবে। কিন্তু আমি সব পেশেন্টকে ডাবের পানির কথা বলি না, কারণ ডাব খুব কস্টলি এখন। কারণ যে বাবা কিনে দিতে পারবে না সে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগবে যে আমার বাসায় কিনে দিতে পারছি না। তো এটা ছাড়া অনেক অনেক কিছু ম্যানেজ করা যায়।
পটাশিয়াম থাকে ডাবে, আমরা কিন্তু যে ওর স্যালাইনটা যদি সঠিকভাবে বানিয়ে খাই তাহলেও কিন্তু শরবত খেতে পারছে।
ওর স্যালাইন খাবে, বাসায় বানানো শরবত খাবে, রাইট। হ্যাঁ, এখন যদি দেখা যায় যে বাচ্চার পেট ব্যথা খুব বেড়ে গেছে, বাচ্চা high fever, প্যারাসিটামল কন্ট্রোল হচ্ছে না,
স্যার, একদম high fever বলতে আসলে আপনি কত বোঝাতে চাচ্ছেন যদি বলে দিতেন।
103 104 ডিগ্রি ফারেনহাইট, হ্যাঁ, এটা আপনার নর্মাল প্যারাসিটামল মানে রেসপন্স করতেছে না, পেশেন্ট ডিটোরিয়েট করতেছে, আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, এটা আমরা বাসায় রাখবো না, আমরা হাইড্রেশন বাসায় একটু মেনটেন করবো। কিন্তু যখন দেখবো যে বাচ্চার পেট ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, পায়খানা কালো হচ্ছে, বিভিন্ন জায়গায় র্যাশ হচ্ছে, ব্লিডিং স্পট দেখতে পাচ্ছি পেট চিপার পরে যেটাকে আমরা বলি, তো এসব ওয়ার্নিং সাইন, বাচ্চা ইরিটেট থাকবে, কোনো বাচ্চা লেথার্জিক থাকতে পারে, যখন আমরা এই সাইনগুলো দেখবো তো সেক্ষেত্রে আমরা বলবো যে এই পেশেন্টকে হসপিটালাইজ করার জন্য। কারণ দেখেন যে মানে ডিহাইড্রেশন এটা কিন্তু খুব খারাপ জিনিস, বিশেষ করে বাচ্চাদের ডিহাইড্রেশন খুব একটা মানে one of the danger sign. হ্যাঁ, এই জন্য এটাকে আমরা ওই পর্যন্ত যেতে দিব না। যদি আমরা এই সাইনগুলো দেখি, আমি অ্যাডভাইস করবো যে ইমিডিয়েটলি হসপিটাল নিয়ে চলে আসবেন, দেন ফার্দার আমরা ইভ্যালুয়েশন করবো।
আমি আবারও অধ্যাপক ডাক্তার সুলতান উদ্দিন স্যারের কাছে আসবো। স্যার, একটা কথা কিন্তু বলেছেন যে বাচ্চার অনেক জ্বর, একদম 104 জ্বর উঠে যায়, অনেক সময় দেখা যায় প্যারাসিটামল কিংবা সাপোজিটরি দেওয়ার পরও কিন্তু আসলে মানে জ্বরটা কন্ট্রোল হয় না। তো সেইটার ক্ষেত্রে আসলে সেই ক্ষেত্রে কি করণীয়, এবং সেই সাথে আমরা নিউমোনিয়া নিয়েও আপনার কাছ থেকে কিছু জানতে চাইবো।
না, নিউমোনিয়াতেও ভেরি high fever হতে পারে, ডেঙ্গিতেও ভেরি high fever হতে পারে, টাইফয়েডেও হতে পারে, মেনিনজাইটিসও হতে পারে। জ্বর ভেরি হাই হলে যে নিউমোনিয়া চিন্তা করতে হবে তা না।
তা কিন্তু না।
নিউমোনিয়া জ্বরের পাশাপাশি নিউমোনিয়ার লক্ষণ থাকলে নিউমোনিয়া হবে। জ্বর যদি 104-5 হয় তাহলে জ্বরের ট্রিটমেন্ট দিতে হবে, এর সাথে পাশাপাশি যদি নিউমোনিয়ার লক্ষণ থাকে তাহলে জ্বরের ট্রিটমেন্টের সাথে নিউমোনিয়ার ট্রিটমেন্ট হবে। আর যদি পরীক্ষা করে যদি টাইফয়েড জ্বর ধরা পড়ে তাহলে জ্বরের ট্রিটমেন্টের সাথে টাইফয়েডের চিকিৎসা দিতে হবে, মানে টাইফয়েডের জন্য যে অ্যান্টিবায়োটিক প্রয়োজন সেটা দিতে হবে। আর যদি নিউমোনিয়া যদি এক্স রে করে যদি নিউমোনিয়া ধরা পড়ে তাহলে নিউমোনিয়ার জন্য যে অ্যান্টিবায়োটিক সেটা দিতে হবে। নিউমোনিয়া এরকম ডেঙ্গি যেরকম দুই রকম আছে, সাধারণ এবং মারাত্মক, নিউমোনিয়া এরকম দুই রকম আছে, সাধারণ এবং মারাত্মক। যদি সাধারণ নিউমোনিয়া হয়, মায়েরা তো ঘাবড়ে যায় যে স্যার বাচ্চাকে ভর্তি করতে হবে, বাচ্চাকে কি সুই দিতে হবে? যে না, যে ওই পর্যায়ে তো যায় নাই। হ্যাঁ, বাচ্চা খেতে পারে, বাচ্চা সজাগ আছে, বাচ্চা শ্বাসকষ্ট অত বেশি না, বাচ্চার কালারটা ঠিক আছে, বাচ্চা নীল হয়ে যায় নাই, ফ্যাকাশ হয়ে যায় নাই, তাহলে নিউমোনিয়া কিন্তু মুখে খাওয়ার অ্যান্টিবায়োটিক দিয়ে বাড়িতেই এক সপ্তাহ অ্যান্টিবায়োটিক খাওয়ায় চিকিৎসা করা যায়।
আর লক্ষণের মধ্যে কি, জ্বরের পাশাপাশি নিউমোনিয়া হইতে হলে কিন্তু কাশি থাকতে হবে, দ্রুত শ্বাস প্রশ্বাস থাকতে হবে এবং শ্বাসকষ্ট থাকতে হবে। এই কাশি, দ্রুত শ্বাস প্রশ্বাস এবং শ্বাসকষ্ট যদি থাকে তাহলে এক্স রে করে নিউমোনিয়া কনফার্ম হওয়া যাবে। আর যদি এগুলি না থাকে তাহলে মোস্ট পসিবল হয় টাইফয়েড জ্বর ধরা পড়বে, টেস্ট করলে হয়তো ব্লাড কালচারে টাইফয়েডের রোগ জীবাণু ধরা পড়বে, নাহলে ডেঙ্গি টেস্ট দিলে হয়তো ডেঙ্গি ধরা পড়বে। যদি টাইফয়েড হয় তাহলে সাধারণ টাইফয়েড আর মারাত্মক। যদি সাধারণ টাইফয়েড হয় তাহলে ওকে কিন্তু ঘরে মুখে অ্যান্টিবায়োটিক খাওয়ায় চিকিৎসা করা সম্ভব 2 সপ্তাহ। আর যদি মারাত্মক টাইফয়েড হয় যেখানে তাকে হয়তো স্যালাইন দিতে হবে, পানির শূন্যতা আছে বা কালো পায়খানা আছে, সেজন্য স্পেশাল ট্রিটমেন্টের দরকার আছে, সেক্ষেত্রে হাসপাতালে ভর্তি করতে হবে। আর ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে ও যেটা বললো, অনেক ক্ষেত্রে প্লেটলেটের একটা ব্যাপার থেকে যায়, মানে রোগীর লোকেরাও প্লেটলেটের ব্যাপারে কনসার্ন হয়ে যায়, স্যার আমার বাচ্চার তো ডেঙ্গু জ্বর ধরা পড়লো, ওর প্লেটলেট কাউন্ট কি খুব কমে গেছে? আমরা বলে দিই যে প্লেটলেট কাউন্ট কিন্তু ডেঙ্গু জ্বর ধরা পড়লে কিন্তু একবার ডেঙ্গু জ্বর ধরা পড়ছে তারপরে ঘরে বসতে কিন্তু হবে না, দৈনিক কিন্তু আপনার বাচ্চার প্লেটলেট কাউন্ট চেক করতে হবে, কি রক্ত পরীক্ষা করতে হবে। রক্ত পরীক্ষা করে ডেইলি প্লেটলেট কাউন্ট 1 লাখের নিচে নেমে গেল, 50,000-এর নিচে নেমে গেল, পাশাপাশি রক্তক্ষরণের কোনো চিহ্ন চলে আসলো, হ্যাঁ সাথে সাথে নিয়ে আসবেন হাসপাতালে। হাসপাতালে ভর্তি হলে অনেক সময় দেখা যায় যে স্যালাইন টেলাইন দিয়ে রাখলেই প্লেটলেট কাউন্ট ডেইলি একটু একটু করে বাড়তে থাকে।
একটু করে বাড়তে থাকে।
যদি না বাড়ে তাহলে অনেক সময় আবার কিন্তু অন্য লোকের কাছ থেকে প্লেটলেট জোগাড় করে আবার বাচ্চাকে প্লেটলেট দিতে হয়, না হলে কিন্তু বাচ্চাকে বাঁচানো সম্ভব হয় না।
স্যার, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আজকে আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং অবশ্যই সচেতন হবেন।
Thank you.
শুধু দর্শক, আমাদের পরিবারের সবচেয়ে স্পর্শকাতর এবং ভালোবাসার যে মানুষ আমাদের শিশু, আমাদের শিশু সন্তানের যদি জ্বর কিংবা অন্য যে কোনো অসুখই হোক না কেন, আমাদের পৃথিবী যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। কিন্তু প্রত্যেকটি যে অসুখ রয়েছে তার কিন্তু চিকিৎসা আমাদের দেশে রয়েছে। আমাদের সচেতন হতে হবে, সঠিক জায়গা থেকে সঠিক সময়ে সেই চিকিৎসাটা নিতে হবে। তাই আসুন সবাই এখনই সচেতন হই। বিদায় নিচ্ছি আজকে DBL Pharma Health Guide My Mentor থেকে। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, Channel 24 এর সাথেই থাকুন।